ইন্না ফিল জান্নাতি বাবান, নিশ্চয়ই জান্নাতের মধ্যে এমন একটি দরজা আছে, ইউকালু লাহু আর-রাইয়ান। ওই জান্নাতের স্পেশাল দরজার নাম হচ্ছে রাইয়ান। জান্নাতের ওই দরজার নাম কি ভাইরা? রাইয়ান। আল্লাহর প্রিয় হাবিব বলেন, ইয়াদখুলু মিনহু সাইমুনা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন জান্নাতের ওই দরজা দিয়ে অন্য কোনো মানুষ প্রবেশ করতে পারবে না। যারা দুনিয়াতে রোজাদার ছিল, একমাত্র তারাই প্রবেশ করতে পারবে। অন্য কেউ যদি ওই দরজা দিয়ে প্রবেশ করতে চায়, ওই দরজার যিনি পাহারাদার, তিনি এইভাবে হাত দিয়ে বলবে, "ভাগো, এটা তোমাদের জন্য নয়, অনলি শুধুমাত্র যারা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে মিথ্যা না বলে, মানুষের গীবত না করে, বাড়িতে বৈধ স্ত্রী থাকার পরেও তার সাথে ভালোবাসা বিনিময় না করে, নানা রঙের খাবার বাড়িতে মজুদ ছিল, ইচ্ছে করলে খেতে পারত, দরজা বন্ধ করে, কেউ দেখত না। আজকে এই সকল মানুষের জন্য এই দরজা রাখা হয়েছে। বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, রোজার ফজিলত বর্ণনা করতে গিয়ে আল্লাহ রসুল বলেছেন, দীর্ঘ 14 ঘন্টা, 12-13 ঘন্টা উপবাস থাকার কারণে কিছু না খাওয়াতে মুখ দিয়ে মানুষের গন্ধ বের হয় কিনা বলেন? এটা মানুষ সহ্য করতে পারে না। এমন গন্ধ যদি কেউ এটা নেয়, সাথে সাথে বমি আসার সম্ভাবনা আছে, ঠিক কিনা বলেন? এমন গন্ধ দুনিয়ার মানুষের কাছে গন্ধ মনে হয়। আল্লাহর প্রিয় হাবিব বলেন, লাখলুফুন ফামাস সাইমু আতয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস্ক। রোজাদারের মুখের গন্ধ দুনিয়ার মানুষের কাছে গন্ধ মনে হলেও আমার আল্লাহর কাছে গন্ধ মনে হয় না। এটা মেশক আম্বরের চেয়ে সুগন্ধি মনে হয় একমাত্র কার কাছে? এটা রোজার কারণে, অন্য কোনো কারণে যদি আপনি উপবাস থাকেন, এই গন্ধ আল্লাহর কাছে মেশক আম্বরের খুশবু হবে না। শুধুমাত্র রোজা রাখার কারণে দীর্ঘ কয়েক কয়েক ঘন্টা আমরা উপবাস থাকার কারণে মুখ দিয়ে যেই গন্ধ, সেই গন্ধ আল্লাহর কাছে মেশক আম্বরের চেয়ে দামি হয়ে গেছে। বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, যারা ইমানদার, যারা রোজাদার, তাদের জন্য এই ইফতারির মুহূর্ত অত্যন্ত আনন্দের, অত্যন্ত খুশির। আল্লাহর প্রিয় হাবিব বলেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন এই দুনিয়া থেকে জিনদেরকে বিতাড়িত করে নতুন করে মানুষকে দুনিয়ার জমিনে সৃষ্টির চিন্তা ভাবনা করলেন, সমস্ত ফেরেশতা মণ্ডলীদেরকে ডেকে একটি পরামর্শ করলেন। তখন আল্লাহ বলেন, আমি দুনিয়ার মধ্যেই আমার কিছু প্রতিনিধি পাঠাতে চাই। তখন ফেরেশতারা বলল, আপনি কেন তাদেরকে পাঠাবেন? তারা সেখানে ঝগড়া করবে, তারা মারামারি করবে, তারা রক্তপাত করবে, কাটাকাটি করবে। তখন আল্লাহ রব্বুল আলামিন তখন বলছে, আমি যা জানি তোমরা তা জানো না। এই কথাটা এই জন্য বললাম ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহর প্রিয় হাবিব বলেন, দীর্ঘ 12, 13, 14 ঘন্টা উপবাস থাকার পরে যখন ইফতারি সামনে রাখা হয়, রঙ্গ বেরঙ্গের বিভিন্ন আইটেমের খাবার সামনে উপস্থিত, সুদীর্ঘ 14 ঘন্টা উপবাস, পেট খালি, দেখার সাথে সাথে মন চাচ্ছে খেতে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করার কারণে আমরা সবাই খাবারের দিকে দেখে থাকি, কিন্তু কি কেউ খায়? এই দৃশ্য দেখেই আল্লাহ রব্বুল আলামিনের অন্তরের মধ্যে জোশ লেগে যায়। তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা, তোমরা একটু দুনিয়ার দিকে দেখো, 12-14 ঘন্টা উপবাস থাকলো, এখন তাদের পেট খালি হয়ে গেছে, কথা বলতে ইচ্ছে করছে না। তাদের সামনেই বিভিন্ন রকমের ইফতারি খাবার মওজুদ। দেখো, তারা আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করছে, তসবিহ পড়ছে, আমি আমার প্রিয় হাবিবের উপর দরুদ শরীফ পড়ছে। তারা ইচ্ছে করলে খেতে পারতো, খাচ্ছে না। এটাই হচ্ছে আমার গোলামদের বৈশিষ্ট্য। তখন আল্লাহ রব্বুল আলামিন হাদিস শরীফের মাধ্যমে বলেন, "الصائم فرحتان", যারা রোজাদার তাদের জন্য দুইটি খুশির সময় রয়েছে। فرحة عند لقاء ربه, যারা রোজা রাখবে তারা দুনিয়া থেকে যখন চলে যাবে, তখন তাদের সাথে আল্লাহ রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ হয়ে যাবে। সুবহানাল্লাহ।
যারা দুনিয়াতে রোজা রাখবে, তারা স্বয়ং আল্লাহর সাথে মোলাকাত করবে। বলি আল্লাহু আকবার। ওয়া ফারহাতুন, রোজাদারের জন্য আরেকটি খুশির সময়, ইনদা ফিতরিহি, নানা রঙের বেরঙের খাবার তাদের সামনে থাকবে, আল্লাহকে ভয় করার কারণে তারা ওই খাবার খাবে না। যখন টাইম হয়ে যাবে, আনন্দ চিত্তে খুশি মনে সবাই খেতে শুরু করবে। সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় হাবিব বলেন, একজন ব্যক্তি যত পাপী হোক, যত গুনাহগার হোক, যখন ইফতারি সামনে নিয়ে দরুদ শরীফ পড়ে যখন আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহর প্রিয় হাবিব বলেন, আল্লাহ সাথে সাথে তার দোয়া কবুল করে নিবেন। সুবহানাল্লাহ। আমাদের ভিতরে এই বৈশিষ্ট্য নেই, আমরা খাবার নিয়ে ব্যস্ত, আল্লাহর কাছে দোয়া করি না। সুপ্রিয় ভাইয়েরা, আল্লাহর কাছে দোয়া করবেন, ইফতারি সামনে নিয়ে দরুদ শরীফ পড়বেন, বেশি ইস্তেগফার পড়বেন। এটা একটি অন্যতম আমল। সেই সময় আপনি যদি আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করেন, আল্লাহর প্রিয় হাবিব বলেন, আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আমরা তো সবাই পাপী, পাপের ঘরের পাপী। আমি জীবনে কত পাপ করেছি, সেটা যদি আমার স্ত্রী জানে, মনে হয় আমাকে তালাক দিয়ে চলে যাবে। আমি কত বড় পাপ করেছি আমি জানি। আল্লাহর প্রিয় হাবিব একদিনে 100 বারের অধিক তওবা করতেন। আমি আপনি বছরের পর বছর, মাসকে মাস আল্লাহর কাছে কোনোদিন কি তওবা করেছি? সুপ্রিয় ভাই সব, রমজানে সেহরি খেয়েছেন, সময় বাকি আছে ফজরের আজান হতে, মসজিদে প্রবেশ করুন অথবা জায়নামাজ বিছিয়ে আল্লাহর কাছে দুই রাকাত নামাজ পড়ে কান্না করুন, আল্লাহ রব্বুল আলামিন জীবনের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আমাদের ভিতর সেই বৈশিষ্ট্য নেই, আছি দুনিয়ার পিছনে, নেতার এবং মানুষের গীবত, পরনিন্দা, এইগুলো আমাদের স্বভাব হয়ে গেছে। বলি নাউজুবিল্লাহ।